আট হাজার শূন্য পদে রেলে ক্লার্ক পদে নিয়োগ। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, রেলে আট হাজার শূন্য পদে ক্লার্ক পদে নিয়োগ হতে চলেছে। আজকে এটা নিয়ে আমরা বিশেষ ডিটেলস বিষয়গুলো জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিন এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হচ্ছে RRB NTPC recruitment, রেলের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। এইবার ইতিমধ্যেই খুঁজছেন চাকরি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ছোট থেকে কম বেশি প্রত্যেকে রেলে চাকরি করার একটা আলাদাই স্বপ্ন থাকে। সম্প্রতি ভারতীয় রেলের পক্ষ থেকে সামনে আনা হয়েছে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিতে রয়েছে প্রচুর শূন্যপদ। মোট কতগুলো শূন্যপদ রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন কোন পদে নিয়োগ করা হবে, বয়সসীমা কি চাওয়া হয়েছে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, সব কিছুই রইল আমাদের আজকের এই ভিডিওটিতে। সেই জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে প্রথমে যেটা বলা হচ্ছে, কতগুলো মোট শূন্যপদ রয়েছে। এখানে মোট চার হাজার শূন্যপদ রয়েছে। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে? Junior clerk cum typist, account clerk cum typist, junior time keeper, trains clerk, commercial cum ticket clerk, assistant train manager, এই কয়েকটি পদে আপনাদের কিন্তু ভ্যাকান্সি বেরোতে চলেছে। এগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা এবার আমরা দেখে নেব। এখানে যেটা প্রথমে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে চান তাদের অবশ্যই স্বীকৃত যে কোনো বোর্ড থেকে আপনাদের কিন্তু এখানে সমতুল্য পরীক্ষায় পাস, অর্থাৎ টুয়েলভ কিংবা অর্থাৎ উচ্চ মাধ্যমিক যোগ্যতা পাস থাকতে হবে। এখানে বয়সসীমা কি চাওয়া হয়েছে? ন্যূনতম বয়সসীমা অবশ্যই আঠেরো বছর হতে হবে এবং সর্বোচ্চ বয়সসীমা তেত্রিশ বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। তবে যারা সংরক্ষিত শ্রেণীর আওতায় তাদের জন্য বিশেষ বয়সের ছাড় এখানে থাকছে। ওবিসি চাকরি প্রার্থীরা তিন বছর, এসটি এসসি চাকরি প্রার্থীরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। কারা কারা এখানে আবেদন করতে পারবেন? পুরুষ মহিলা উভয়ই এখানে আবেদন করতে পারবেন। কিভাবে সম্পন্ন হবে নিয়োগ প্রক্রিয়া? প্রথমে চাকরি প্রার্থীদের সিবিটি ওয়ান, সিবিটি টু দুটি লিখিত লিখিত পরীক্ষা হবে। সিবিটি ওয়ান এর মধ্যে মোট একশো নম্বরের প্রশ্ন এবং নব্বই মিনিট সময় থাকবে। সিবিটি টু এ একশো কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে। সিবিটি ওয়ান, সিবিটি টু পরীক্ষায় থাকছে জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথমেটিক্স, রিজনিং এই তিনটি বিষয়ের উপর প্রশ্ন। তারপরে দিতে হবে টাইপিং টেস্ট। টাইপিং টেস্টে ইংলিশে প্রত্যেক মিনিটে তিরিশটি শব্দ এবং হিন্দিতে প্রত্যেক মিনিটে পঁচিশটি শব্দ লিখতে পারার দক্ষতা থাকতে হবে। বেতন পরিকাঠামো কেমন রয়েছে? লেভেল টু পোস্টের জন্য বেতন পরিকাঠামো আটত্রিশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত থাকছে এবং লেভেল থ্রি অনুযায়ী বেতন পরিকাঠামো বেতাল বিয়াল্লিশ হাজার টাকা থেকে পঁচাশি হাজার পাঁচশো টাকা অবধি আপনাদের দেওয়া হতে পারে। এবার আমরা চলে আসবো আবেদন জন্য কত টাকা আপনাদের ফিস এখানে লাগবে। যারা সাধারণ ওবিসি অর্থাৎ জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের জন্য পাঁচশো টাকা এবং যারা এখানে এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করছেন বা মহিলারা তারা এখানে আড়াইশো টাকা দিয়ে আবেদন জানাতে পারবেন। এইবার আবেদন করবার পর আপনারা যখন পরীক্ষায় বসবেন, জেনারেলরা পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা ফেরত পাবেন, এস এবং এসটি এসসি যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু আড়াইশো টাকায় ব্যাক পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। অফিসিয়াল নোটিশ বেরোলে আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই আপডেট প্রতিনিয়ত দিয়ে থাকি।